এটা হচ্ছে আঙ্কারার মেইন যেটা স্টেশন সেটা আর কি। আর এদিকে অনেকগুলো বিল্ডিং আছে, এটা হচ্ছে পুরাতন স্টেশনের বিভিন্ন বিল্ডিং এরকম আর কি। আর এদিকে হচ্ছে নতুন স্টেশন, এই যে এটা বিশাল বড়, এটা যদিও এখান থেকে বোঝা যাচ্ছে না, এই যে বিশাল বড়, অনেক দূরে পর্যন্ত আছে। আর এটাতে অনেকগুলো ফুড কার্ট থেকে শুরু করে শপিং এর জন্য অনেক শপ টপও আছে। আর ওই যে পুরাতন ওয়াগনগুলো, আর ওই যে এদিকে হচ্ছে আমাদের এই যে মানুষজন পারাপারের জন্য একটা ব্রিজ আছে, আর অনেকগুলো ট্রেন। এটা হচ্ছে মানে একটা সেন্ট্রাল পার্ট আর কি, অনেকগুলো লাইন আছে। কয়টা লাইন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা লাইন আছে এটাতে মোটামুটি। কিন্তু কথা হচ্ছে সেটা না, আমি যে কারণে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে এই যে আমাদের দেশে ট্রেন স্টেশনগুলো আমার বেশি একটা এক্সপিরিয়েন্স নাই, কিন্তু যতটুকু জানি অনেক বেশি ময়লা, একদম একটুও ক্লিন থাকে না আর কি। তো এখানে দেখেন একটা ময়লাও দেখাতে পারবেন না, যদিও তারা অনেক সময় সিগারেট খেয়ে ফেলে স্টেশনে, কিছু কিছু বেয়াদব আছে, এমনি নর্মালি কিন্তু খায় না, খাওয়া হচ্ছে নিষেধ এবং হচ্ছে আইনত দণ্ডনীয় হইতে পারে, নিষেধ আর কি যাই বলি। তো এখানে ট্রেন স্টেশনগুলো আমাদের থেকে অনেক বেশি, মানে আমাদের সেন্ট্রাল স্টেশনগুলো কীরকম আমার বেশি আইডিয়া নাই, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এখানে টাইম টেবিলটা মানে একদম মেনটেন করা আর কি। টাইম টেবিল এখানে দেখায়, এই যে যেমন কি আমি কায়াস রোডে যাব, দেখা যাচ্ছে কিনা জানি না, আর 7 মিনিট আছে, আর টাইম কত তারিখ সব কিছু দেওয়া থাকে আর কি। আর এখানে অনেক ক্লিন থাকে মেনলি, আর ক্লিন থাকার পিছনে অবশ্যই একটা রিজনও আছে। আর মানুষের সেফটি অথবা ক্লিনলিনেস কিসের জন্য জানি না, তারা হচ্ছে এই যে তাদের যেগুলো সিটির মধ্যে রেল লাইন আছে, সারা দেশে তো মানে ইয়া করা সম্ভব না, আর যেগুলো সিটির মধ্যে রেল লাইন আছে এগুলো তো হচ্ছে এরকম, এই যে যদি দেখে ফেন্স দিয়ে রাখছে, মানে বেড়া দিয়ে রাখছে। তো বেড়া দিয়ে দেওয়ার কারণে মানুষজন অথবা কারো কোনো ক্ষতি হওয়ার চান্স নাই, অথবা বাংলাদেশে যেরকম সিটির মধ্যে সুইসাইড করে এরকম চান্স কম আর কি। আর এখানে মেনলি ট্রেনগুলো হচ্ছে ইয়া দিয়ে চলে, ইলেকট্রিসিটি দিয়ে। তো আমি একটা ইন্টার সিটি ট্রেন দিয়ে আমার ডর্মে যাব, ক্লাস শেষ হয়েছে, এখন হচ্ছে একটু পরেই ট্রেন আসবে, আরও 6 মিনিট মতো আছে। তো এটাই আর কি, মানে আমাদের দেশে হচ্ছে এই যে ময়লা, এটা হচ্ছে আমাদের অবশ্য শুধু যে সরকার দায়ী সেটা না, মানে আমাদের নিজেদের অভ্যাসও দায়ী। কারণ সরকার যতই চেষ্টা করুক, আমরা যদি যেখানে সেখানে ময়লা ফেললে তো আর ময়লা হ্যাঁ হবে না। আবার হচ্ছে এখানের যেটা প্রশাসন আছে, ব্যবস্থাপনা বিভাগ, তারাও অনেক তৎপর আর কি, তারা সবসময় ক্লিন রাখে। শুধু মানুষ এবং শুধু প্রশাসন একটা দুইটা ছাড়া সম্ভব না আর কি। আমাদের ক্ষেত্রে আমার মনে হয় প্রশাসন অবশ্যই গাফিলতি আছে, কিন্তু মানুষেরও গাফিলতি অনেক বেশি আর কি। কারণ হচ্ছে হ্যাঁ, এখানে সিগারেটের কয়েকজন মানে খুবই নগণ্য মানুষজন ফেলে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ময়লা করে না। মানে আমাদের হয়তো বা মানে সব কিছুই খারাপ থাকতে পারে, ইনফ্রাস্ট্রাকচার খারাপ, সব কিছু খারাপ হইতে পারে, কিন্তু এই যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা হচ্ছে আমাদের উপর। এটা তো মানে আপনার হয়তো বিল্ডিংটা সুন্দর হইতে পারে, এটা সমস্যা নেই, আপনার মানে টাকা পয়সা না থাকতে পারে, স্ট্রাকচার সুন্দর না হইতে পারে, কিন্তু পরিষ্কার তো এটাই হচ্ছে একটা মানসিকতার ব্যাপার। মানে আপনার সক্ষমতার চেয়েও মানসিকতা, মানে আপনার এই যে এটাই মানে সমস্যা আর কি। যেমন কি হচ্ছে আমাদের দেশে অনেকে যখন ঘুরতে যায়, বিশেষ করে টার্কিশরা যখন যায়, তখন দেখে যে অনেক ময়লা এগুলো ছড়াই দেয়। ভালো আমাদের দেশের ভালো অনেক কিছু আছে, আমাদের দেশের মতো ফ্রেন্ডলি মানুষজন খুবই কম আছে, কিন্তু মানে মানুষজন হচ্ছে বিয়ে কমানোর জন্য কী করে, ওই যে ময়লা আবর্জনা এগুলো ছড়াই দেয়, আর এগুলো আমাদেরকে টার্কিশরা দেখায় আর আমাদের লজ্জা পাইতে হয়। এই জন্যই মানে যারা এই ভিডিও দেখতেছেন অথবা যারা আমার আশেপাশে আছেন তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনার সব কিছু খারাপ হইতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা মানে আপনার স্ট্রাকচার, বিল্ডিং, রোড ভাঙ্গা হইতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমার কাছে। আমি যদি চাই, হ্যাঁ মানে অবশ্যই আমাদের সরকারেরও গাফিলতি আছে, কিন্তু আমরা যদি চাই অনেক কিছুই করতে পারি। আমরা যদি যেখানে সেখানে ময়লা না ফেলি, তাইলে হচ্ছে আমাদের পরিবেশটা সুন্দর থাকবে। এটা শুধু যে পরিবেশ সুন্দর থাকবে এটা না, এটা মানে আমরা যারা মুসলিম আছি, অন্য ধর্মেরটা তো জানি না, মানে এটা আমাদের এটা ইমানের অঙ্গ, আমাদের দিন, আমাদের এই যে ধর্মের একটা অংশ, সেটাকে আমরা পালন করতেছি না। তো সেটাই, আর কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ। তো এই যে মাঝে মধ্যে একটু থটস শেয়ার করবো ভাবি আর কি। তো আপনারও যদি কোনো থটস থাকে তাহলে হচ্ছে মানে বলতে পারেন, অথবা যদি কোনো কোয়েশ্চেন থাকলে তুর্কি সম্পর্কে আমি জিজ্ঞেস করলে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।